ফ্রিতে দেশ ভ্রমণ, আহ, আপনারা মনে হয় ঠিকই শুনছেন যে ফ্রিতে এখন আমি একটা মানে কি বলে এটাকে, আমি একটা জার্নি শুরু করতেছি যেখানে আমি দেশের বিভিন্ন জায়গায় চেষ্টা করব ফ্রিতে ঘুরে বেড়ানোর। তো এটা এই ভ্রমণের হচ্ছে তিনটা শর্ত, তিনটা রুলস। সেই রুলসগুলো হলো ফ্রি ট্রাভেল, ফ্রি ফুড আর হচ্ছে ফ্রি স্টে। এই তিনটা জিনিস আমাকে প্রতিদিন কন্টিনিউ করতে হবে এবং এই তিনটা জিনিস কন্টিনিউ করার মাধ্যমে আমি এই পুরো জার্নিটা শেষ করব। এখানে লাগতে পারে এক মাসও লাগতে পারে, দু মাসও লাগতে পারে, ঠিক নাই, বাট দেখা যাক কত টাকা কি করা যায়। আর আজকে এখন আমি আসছি হচ্ছে বগুড়া রেলওয়ে স্টেশনে। তো দেখতে পাচ্ছেন রেলওয়ে স্টেশন। তো আমি এখন যেটা আমার প্ল্যান, আমি যেহেতু বগুড়াতেই থাকি, তো এখন এই মুহূর্তে মানে ফার্স্ট মানে আমি আসার পরে যে ট্রেনটা সবার ফার্স্টে আসবে আমি সেই ট্রেনে উঠবো এবং সেই ট্রেনে আমি চেষ্টা করব ফ্রিতে জার্নি করার। আমি কখনো এরকম করি নাই, মনের মধ্যে ভয় লাগতেছে, একটা অন্যরকম জার্নি, একটা অন্যরকম এক্সপিরিয়েন্স, বাট দেখা যাক কতটা কি সাকসেসফুল হইতে পারে কি না, নাকি কি ধরনের কি হয়, পুলিশ কেস হইতে পারে, I don't know, but দেখা যাক। যে ট্রেনটা মানে সবার প্রথম আসবে, সবার ফার্স্টে যে ট্রেনটা আসবে আমি ওটাতেই উঠে যাব এবং ওটা আমাকে যে জায়গায় নিয়ে যাবে, যেখানে নিয়ে যাবে, সেখান থেকে আমাদের জার্নিটা মেইনলি শুরু হবে।
ট্রেনে ঢোকা মাত্র ভিড় দেখে তো আমার মাথা নষ্ট, এত মানুষ যে দাঁড়ানোর জায়গা পর্যন্ত নাই, সিট তো দূরের কথা, টিকিট কেটেও আমাকে সিট ছাড়া বসা লাগছে, মানে সিট ছাড়া দাঁড়ায় থাকা লাগছে। এই ভিড় কমবে দেন কখন একটা সিট পাবো, তারপরে বসার সুযোগ।
সো অনেকক্ষণ আমরা মানে দাঁড়ায় ছিলাম, স্টেশনে ওয়েট করতেছিলাম। তো এগুলোর পরে অনেকক্ষণ পরে একটা সিট পাওয়া গেছে। তো প্রথম যে তিনটা রুল আমি মানে যখন ডিসিশনটা নেই যে জার্নিটা করব, তখন যে তিনটা রুল আমি দিছিলাম যে ফ্রি ফুড, ফ্রি ট্রাভেল আর হচ্ছে ফ্রি স্টে, তিনটার মধ্যে অলরেডি দুই ঘন্টা ওখানে আমার একটা রুল আমি অলরেডি ভেঙে ফেলছি। তার কারণ হচ্ছে আমি চাইছিলাম যে এবার ট্রেনের টিকিট না কেটে আমি জার্নি করব, বাট আমার সাহসও কুলায় নাই। আমি ভয়ে, টিটির ভয়ে ট্রেনের টিকিট কেটে তারপরে ট্রেনে উঠছি। এখন দেখা যাক যে বারো ঘন্টা চব্বিশ ঘন্টা এর মধ্যে কি কি হয় আর কোন কোন রুলগুলো ব্রেক হয়। সো আর জিনিসটা হচ্ছে ট্রেন জার্নি আমার কাছে মোটেও তেমন এনজয়েবল লাগতেছে না যতটা আমি গেস করছিলাম।
ট্রেন জার্নির এই একটা বিষয় ভালো যে আপনি যাওয়ার সময় অনেক বিস্তীর্ণ জমি দেখতে পারবেন, যা দেখতে অনেক ভালো লাগে।
আপনি এটা বলতে পারবেন যে এই জার্নির সবচেয়ে ইন্টারেস্টিং জিনিসটা কি? তো যেমনটা আমি বলতেছি, এটা তো হচ্ছে আমার এই জার্নির ইন্ট্রোডাকশন ভিডিও।
যেমনটা ধরেন এই ভিডিও, এই মানে এই জার্নিতে কোনো ডেস্টিনেশন ফিক্সড করা নাই, কোনো মানে মানুষ ফিক্স করা নাই, কি খাবো, কোথায় যাব, কোথায় থাকবো, কোনো কিছু ফিক্স করা নাই। আল্লাহ যা কপালে রাখছে এবং যা আমি আমি মানে আমার ব্রেনের মাধ্যমে ম্যানেজ করতে পারি সেটাই হচ্ছে এই মানে অ্যাডভেঞ্চারের মূল লক্ষ্য। তো ধরেন এরা কিরকম একটা জিনিস, জাস্ট লাইক ধরেন একটা পাগলের মতো ঘোরাফেরা, যার কোনো জীবনে কোনো লক্ষ্য নাই, যার কোনো ডেস্টিনেশন নাই, যার কোনো কেয়ার নাই অ্যাবাউট লাইফ। এটা করলে কি হয়, মানে মানুষের যা লাইফের যেটা আমি যা যেটা আমি যেটা আমি বুঝি আর কি, এই জার্নিটার পরে এমন রিয়েলাইজেশন হবে আমার মধ্যে যে মোর মানে একদম গ্রাউন্ড লেভেল মানুষের মেন্টালিটি, দেন নর্মাল ক্লাস বা মিডল ক্লাস মানুষের মেন্টালিটি কীরকম হয়, তারা কিভাবে চিন্তা ভাবনা করে, তারা কিভাবে অ্যাজ এ স্ট্রেঞ্জার আপনাকে অবজার্ভ করবে, অ্যাজ এ স্ট্রেঞ্জার আপনাকে গ্রহণ করবে কি না, এই সব কিছু কিন্তু আপনি আমি এই অ্যাডভেঞ্চারের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করতে পারি। দেখা যাক বাকিটা কি হয়। So that was the introduction.
কোন শালার বেটায় যে বলছিল যে সোলো ট্রাভেলিংয়ে বেশি মজা, তারে ধরে আমার লাত খাইতে ইচ্ছা করতেছে। একা একা ট্রাভেল করতেছে আর মানে ফোনের সাথে ক্যামেরার সাথে ভাগসি ভুগসি পারতেছি, এটা কোনো কথা হলো? আমার বন্ধুরা থাকলে এখন যত মজা হতো, যত ফালতু কথা হতো, মানে হিসাব ছাড়া।
তো আমি বলতেছি, যেমনটা বলতেছিলাম আর কি, যে কোনো ধরনের ডেস্টিনেশন ঠিক করা নাই। তো এখন হচ্ছে বগুড়া থেকে যে আমরা ট্রেনে উঠছিলাম, এটা থেকে এখন আমরা নামছি হচ্ছে Kaunia bus sorry Kaunia train স্টেশনে, রেল স্টেশনে। এখন এখান থেকে হচ্ছে গাড়ি নিয়ে যাব হচ্ছে রংপুর। আজকে রাত রংপুর থাকবো, দেন কালকে হচ্ছে রংপুর এক্সপ্লোর করব। তো পরের ভিডিওতে আমি দেখাবো যে কীভাবে আমি আমার থাকার ব্যবস্থাটা রাতে ম্যানেজ করি। সো পরের ভিডিওতে অবশ্যই দেখবেন। তো দাঁড়ান, ওয়েট, মানে কাহিনী শেষ হয় নাই। আমরা যে কাউনিয়া স্টেশনে নামছি, এখান থেকে আবার একটা ট্রেন আসবে, এই ট্রেনে আবার যাওয়া লাগবে হচ্ছে ইয়াতে, কি বলে এটাকে, রংপুর শহরের ভিতরে। তাছাড়া এখান থেকে আবার একটা বাস নিতে হবে, বাসে মানে একটু দূরে গিয়ে তারপরে বাসে উঠে হচ্ছে রংপুর যাওয়া লাগবে। বাট এখান থেকে যদি আমরা একটু ওয়েট করি, এখানে ট্রেন আসবে, এই ট্রেনে আমরা হচ্ছে ডিরেক্ট রংপুর যাইতে পারবো। সো আমরা এখন আবার এখানে একটু ওয়েট করবো, দেন ট্রেন আসলে তারপরে আবার রংপুর গিয়ে আপনার সাথে দেখাবো। ভাবছিলাম যে ভিডিও এই ভিডিও এখানে শেষ, বাট যেহেতু ট্রেন জার্নি এখনও শেষ হয় নাই, তাই ভিডিও শেষ হয় নাই, আর একটু ওয়েট করেন। গ্রামের মধ্যে স্টেশন হলেও স্টেশনটা কিন্তু খুব সুন্দর দেখেন। যদিও সন্ধ্যাবেলা হয়ে গেছে এখন, সন্ধ্যাবেলার মধ্যে কিন্তু সৌন্দর্য ওইভাবে ফুটে ওঠে না, বাট জায়গাটা কিন্তু আসলেও অনেক সুন্দর। এই সুন্দর একটা আম গাছ, এখানে সুন্দর মানে দুইটা ছোট ছোট প্ল্যাটফর্ম, তারপরে ওপাশে একটা দিঘির মতো বড় একটা পুকুর। সো সবকিছু মিলায় কিন্তু ওভারঅল জায়গাটা অনেক সুন্দর। আর এই চার পাঁচ ঘন্টা বলেন বা দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত টাইমে আমার যে রিয়েলাইজেশন বলেন, ফ্রিতে ট্রাভেলিং করা is near to impossible. এখন ধরেন আমার খিদা লাগছে, আমি খুবই খিদে লাগছে, এখন আমি দুইটা পরোটা খাই আসছি। এখন আমি কিভাবে ওই পরোটাওয়ালাকে বলবো বা আমি কিভাবে খুঁজতে থাকবো যে আমাকে দুইটা পরোটা কেউ ফ্রিতে দেন, বা আমি কাজ করব দেন আমার খিদা আমি মিটাবো, যে আমি কাজ করার পর টাকা ইনকাম করবো, সে টাকা দিয়ে আমি খাবো। তো it's nearly impossible, but চেষ্টা করব যে কতটা কম খরচে পুরো জিনিসটা মানে ইয়া করা যায় এবং পুরো জিনিসটার একটা সাম আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব যে এত কম টাকাতেও ট্রাভেল করা যায়, সার্ভাইভ করা যায়। কি সুন্দর একটা দৃশ্য, তাই না? মানে ট্রেন আসতেছে, তার যে হেডলাইট অনেক সুন্দর। মানে কখনো আমি রাতের বেলা এরকম ট্রেন আসে দেখি নাই যে এত সুন্দর করে ট্রেন আসে।
তো এটা হচ্ছে মানে রংপুর আসার সময় যে লোকাল ট্রেনে আমরা উঠছিলাম সেটা। তো লোকাল ট্রেনের ভেতরে অবস্থা দেখে তো আমার অবস্থা একদম মানে খারাপ। সিটের উপরে ময়লা, সিটের গায়ে ময়লা, সিটের উপরে ময়লা, সিটের নিচে ময়লা, ফাটা ভাঙা পানের পিক, মানে এমন কিছু খারাপ জিনিস নাই যেটার ভিতরে নাই। বাট যেহেতু আমি ফ্রিতে ট্রাভেল করতেছিলাম এর জন্য কোনো টিকিট নিয়ে নেই, সো কোনো ধরনের কোনো অভিযোগ নাই। তো দেখতে পাচ্ছেন নামার পরে কত মানুষ এই রংপুর স্টেশনের ভেতরে। তো দেন আমরা আমি মানে আমরা বারবার বলছি কারণ সরি আমি দেন এত মানুষের ভিড় ঠেলে গেট দিয়ে বের হয়ে চলে আসলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখাবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।